নতুন জলসা গজল পেতে যদি চাও
নূর স্টুডিওতে সাবস্ক্রাইব করে নাও।
তার আগে আমার নবী পাক হায়াতুন নবী বিষয়ে একটা কথা বলতে চাই। এ নজওয়ান নিরাব্বারা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলের দিবানারা, আল্লাহ নবী নূহ নবী দা নবী রূহ মুবারক কবজ হলো। মিত্র তো ইচ্ছা আমার রসুলকে একটু ছোঁবে, ঠিক না বে ঠিক গো? সবাই নবীকে ভালোবাসে, ঠিক না বে ঠিক? মৃত্যুও আমার রসুলকে ভালোবাসে, তারও ইচ্ছা যে মোহাম্মদ রসুলকে আমি একবার ছোঁব। মুসলমান ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ আহলে সুন্নাত জামাতের অনুসারীরা, আল্লাহ নবী জান মুবারকটা রূহটা কবজ হয়ে গেল। আল্লাহ পাকের রূহ আমার রাসূলুল্লাহ রূহ মুবারককে ফেরেশতারা নিয়ে রওনা দিলে। আল্লাহ পাকে কিছু ফরিয়াদ করতে লাগলে, ও রব্বি আল্লাহ পাক, আপনার হাবিবের রূহ আমি কোথায় রাখবো? আল্লাহ পাক জানিয়ে দিলে, এ আমার ফেরেশতারা, তোমরা তো জানো আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ পাক তাতে রাজি। আমার হাবিবের রূহকে স্বাধীন দাও, আমার হাবিবের রূহ যেখানে থাকতে চাইবে ওই জায়গাটাকে আমি আল্লাহ পাক আমার হাবিবের রূহের জন্য পছন্দ করে দেব। তরুণেরা, আল্লাহ নবীর রূহ মুবারককে স্বাধীন দেয়া হয়ে গেল। আমার নবী পাকের রূহ মুবারক আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে লেগেছে, ও রব্বি আল্লাহ পাক, আমি কোথায় থাকবো আল্লাহ? আপনি তো আমাকে হাবিবের শরীরে রেখেছিলেন, ওই জায়গা থেকে বার করে নিয়ে এসে আল্লাহ পাক আমি কোথায় থাকবো? আমার আল্লাহ পাক জানিয়ে দিলে, আমার হাবিবের রূহ আমার আটটা জান্নাত রয়েছে, আপনি ঘুরে ঘুরে দেখে যে জায়গাটা আপনার পছন্দ ওই জায়গাতে আপনি থাকবে। আমার আল্লাহ পাকের নবীর আল্লাহ পাকের আটটা জান্নাতকে খুঁড়ে ফেললো। আটটা জান্নাতকে খোঁড়ার পরে আল্লাহ পাকের আরশে আজিমে ঠেলে উঠলে, আল্লাহ পাকের আরশে আজিমে উঠে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে লেগেছে, ও রব্বি আল্লাহ পাক, আমি কোথায় থাকবো? আমার হাবিবের রূহ রে, কেন আমার আটটা জান্নাত রয়েছে যেখানে আপনার পছন্দ। এই রব্বি আল্লাহ পাক ওয়াদা আল্লাহ হক, আপনি সত্য কথা বলে, আপনার ওয়াদা কখনো মিথ্যা হয়নি, আপনার ওয়াদাটা সত্য। আপনি বলেছেন এক জায়গা থেকে আরেকটা জায়গা উত্তম হবে। আয় রব্বি আল্লাহ পাক, আপনার আটটা জান্নাতকে খুঁড়ে ফেলেছেন আল্লাহ। আল্লাহ আপনার আটটা জান্নাত আপনার হাবিবের শরীরের কাছে কোনো দাম না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের কি মনে হয় আমার রসুলের জেসেমের কাছে আটটা জান্নাতের মূল্য আছে? আরে বলেন না গো, মূল্য আছে? আরে রসুলের নূর থেকেই তো জান্নাত তৈরি হয়েছে। এই হাদিস মানেন তো? হযরত জাবেরের হাদিসটা মানেন তো নাকি? এখন তো আবার ওয়াহাবিরা হাদিসের কিতাব থেকে হাদিসকে বাদ দিচ্ছে। ওয়াহাবি বলে একটা সম্প্রদায় আছে জানেন? এই ওয়াহাবিরা এই হাদিসের কিতাব থেকে হাদিসটাকে বাদ দিয়ে ছাপছে, কিন্তু পুরতন নকশা পুরাতন ছাপাতে এই হাদিসটা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং রিসেন্ট মিশরে কিতাব আনতে দেওয়া হয়েছে, আমার এক ভাইও দিয়েছে, আমিও পাঠিয়েছি। সেখানে এই হযরতে জাবেরের হযরতে মাসনাদে আব্দুর রাজ্জাকের হাদিসটা, সুনানে আব্দুর রাজ্জাকের এই হাদিসের গ্রন্থটা পাওয়া পাওয়া গেছে, তার মধ্যেও হাদিসটা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীতে আমার রাসূল নিজে বলছেন মাওয়াহিবুল লাদুনিয়া গ্রন্থে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। আল্লাহ সব কিছুর প্রথমে আমার নবীর নূরকে সৃষ্টি করেন, নবীর নূর থেকে তামাম কায়নাতকে সৃষ্টি করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর নূর থেকেই জান্নাত সৃষ্টি, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাত নবীর জিসমের কাছে হয় নাকি ভাই? আল্লাহ বা কুদরতি আশায় এসে বলতে লাগলেন, এ আমার হাবিবের রূহ, ঠিক আছে, আমার একটা জান্নাতের থেকে আমার আশ অনেক দামি। এ নওজোয়ানেরা, আল্লাহ নবীকে চিনে নাও, নবী পাকের জন্য নিজের জান মাল কুরবান করে দাও। একটা শনিবার দেখতে যেও না গো, যেখানে নবীর কথা হবে ওই জায়গায় জমে গিয়ে বসে যাও গো। আর যেখানে নবীর বিরুদ্ধে হবে ওখান থেকে হাজার হাত দূরে সরে যাও গো। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, যারা আমার নবীকে চেনে না, তাদের মুখ থেকে নবীর কথা শুনতে চায় না। पहले नबी की जात पहचानो, बाद में नबी की बात बोलो। जो नबी की जात को पता नहीं उसकी जबान से नबी की बात भी सुनना नहीं चाहते। ए नौजवान तो निरापरा, ए नबी पाकेর প্রেমিকেরা, আল্লাহ পাক।
ওই সময় বলতে লাগলে, এ আমার হাবিবের রূহ, আমার আরশ কি তোমার পছন্দ? আমার আরশে আজিমে তুমি থেকে যাও। আল্লাহ নবী রূহ বলতে লেগেছে, ও রব্বি আল্লাহ পাক, আপনার জাত পাকে কসম করে বলি, আপনার হাবিবের শরীরের কাছে আপনার আরশেরও কোনো তুলনা চলবে না। আরো জোরে বলুন সুবহান। এ নওজোয়ান আব্বারা, ওই সময় আল্লাহ পাক কুদরতি আসা এসে বলতে লাগবে, সাদ্দাকতা সত্য বলেছ, এ আমার হাবিবের রূহ রে, এ আজকে আমি আল্লাহ তৈরি করেছি, জান্নাত আমি আল্লাহ তৈরি করেছি, আমার হাবিবের শরীরকে আমি আল্লাহ তৈরি করেছি, আমি আল্লাহ নিজে খালেক হয়ে জানিয়ে দিই, আমার হাবিবের শরীরের মতো তৈরি দুনিয়া আখিরাতে অত দামি সুন্দর কোন জিনিসকে আমি আল্লাহ পাক তৈরি করিনি। ওই সময় নবী পাকের রূহ বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, তাহলে আমাকে ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন। আমার আল্লাহ পাক বলবেন, যা, আমার নবী পাকের রূহ আবার আমার নবী পাকের শরীরে ফিরে এসেছে।